হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা স্টার্ট করার আগে আমি আগে রাস্তাটা দেখিয়ে দিই। শিয়ালদা থেকে আসার পরে এই যে দেখছেন, এটা হচ্ছে এন্টালি কর্পোরেশন গ্যারেজ। কর্পোরেশন গ্যারেজের ঠিক আমি যেভাবে দেখাচ্ছি, কর্পোরেশন গ্যারেজের ঠিক অপোজিট দিয়েই একটা রাস্তা আছে, এই গলিটা। হ্যাঁ, এটাই সোজা যদি 5 মিনিট যান তো এটা হচ্ছে 15 নম্বর আব্দুল হালিম লেন। এখান দিয়ে আসার পরে, আর এটার একটা লোকেশন ভালো আছে, সেই জন্য আমি দেখিয়ে দিলাম এই চার্চটা। এই চার্চের পাশেই হচ্ছে এই আব্দুল হালিম যে লেনটা আছে, 15 আব্দুল হালিম লেন। কোনো যাতে মিস্টেক না হয় সেই জন্যই আমি কিন্তু এলাম। আর উকিল সাহেবের ময়দান ওই রাস্তার মধ্যেই পড়ে। এটা একটা ল্যান্ডমার্ক, মানে এইখান দিয়ে যাওয়া মাত্রই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা আপনারা সোজাই যাচ্ছেন, একদম ঠিক ঠিক জায়গাতেই যাচ্ছেন। হ্যাঁ, একদম এই উকিল সাহেবের ময়দানের যে রাস্তাটা আছে সেইভাবেই আমি কিন্তু দেখাচ্ছি, যাতে আপনাদের কোনো রকম মিস্টেক না হয়। সেভাবে গিয়ে সোজা ডাইরেক্ট চলে আসবেন একেবারে shopping bee. একদম সুন্দর একটা দোকান। Welcome to my channel travel with Jit. Travel with Jit চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাইকে নিয়ে আছেন। আর আমার মনে হলো যে আমি তো ছোটদের জন্য কোনো কিছুই করিনি, মানে বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য আছে আমার কিছু পোশাকের ব্যবস্থা, ছেলেদের জন্য আছে অনেক পোশাক ব্যবস্থা, ঘোরার ব্যবস্থা, কিন্তু বাচ্চাদের জন্য কিছু না। তো আমার মনে হলো এই জায়গাটা হচ্ছে একদম পারফেক্ট জায়গা, যেটা আগে কেউ সন্ধান দিতে পারেনি। তো সেই জন্যই আমি চলে এলাম একদম এইখানে। নিত্য নতুন, মানে স্কুলের আইটেম বলুন, gift আইটেম বলেন, ঘর সাজানোর ব্যাপার বলুন, দারুণ। প্রত্যেকটা বাচ্চার, প্রত্যেকটা লোকের জন্য একদম, মানে আমার মনে হয় এটা পারফেক্ট জায়গা, পারফেক্ট ডেস্টিনেশন। দেখুন, এই ধরনের জিনিস কিন্তু সব জায়গায় আশেপাশে বাড়ির পাওয়া যায়, কিন্তু আমার মনে হলো এইটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে ইউনিক। আমি এই ধরনের জিনিস খুব কম দেখেছি, মানে একটা পেন্সিল বক্স, একটা ওয়াটার বটল, একটা স্কুল ব্যাগ বা ব্যাকপ্যাক, বা বেড়াতে যাওয়ার জন্য যেসব ব্যাগগুলো ছোটো ছোটো বাচ্চাদের জন্য, এগুলো একদম ইউনিক স্টাইলের। এইগুলো এখানে পাওয়া যাচ্ছে, এটা অন্য কোনো জায়গায় এত সুন্দরভাবে পাওয়া যাবে না। আর রিজনেবল প্রাইস, এখানে সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এরা কিন্তু হোম ডেলিভারি করে দেয়। দেখুন এই জিনিসটা দেখুন, কারোর একটা ধারণা আছে যে এই গাড়িটার মধ্যে থেকে ফট করে একটা ওয়াটার বোতলের ব্যাপার হয়ে যেতে পারে। এই ইউনিক জিনিসটার জন্যই কিন্তু এখানে আসা। আর এইরকম প্রত্যেকটা যে ব্যাপারেই এক নিত্য নতুনভাবে একদম চমকে যাবেন, এমন এমন জিনিস দেখাবো। সব কিছু দেখবেন কিন্তু বন্ধুরা প্লিজ স্কিপ করে দেখবেন না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখুন একটা জিনিস ব্যাপার হচ্ছে, হাতে নিয়ে জিনিসটাকে নাড়াচাড়া করে দেখে নেওয়ার পরে সেই জিনিসটার প্রতি কিন্তু আগ্রহটা বেশি বাড়ে, যেটা অনলাইনের ক্ষেত্রে হয় না। অনলাইনে কি হয়, শুধুমাত্র আমরা পিকচারটা দেখতে পাই, সেটা হাতে নিয়ে কতটা কোয়ান্টিটি ধরবে না ধরবে, কীরকম হার্ডি মেটাল কিনা সেটা আমরা বুঝতে পারি না। এটা একটা প্লাস পয়েন্ট যেখানে আপনারা এসে পুরো হাতে নিয়ে দেখতে পারবেন। দেখুন ওয়াটার বোতল আমরাও ছোটোবেলায় ইউজ করেছি, কিন্তু এই ধরনের ইউনিক স্টাইলের ইউনিক ক্যাটাগরির আমরা ওয়াটার বোতল, টিফিন বক্স, এগুলো মানে এগুলো দেখার পরে অটোমেটিক্যালি সবার একটা এখানের প্রতি টান চলে আসবে।
আর আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না যে কোনটা নেবেন আর কোনটা নেবেন না। আর যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন তারা তো খালি হাতে এখান থেকে যাবেই না, শিওর। এখানে এসে তারা কোনো না কোনো জিনিস নিয়ে যাবেই। আর হ্যাঁ, একটা কেননা এখানে এমনই জিনিসগুলো আছে, প্রত্যেকটা জিনিস দরকারি, প্রয়োজনীয়, লাগেই। স্কুলের পেন্সিল রাবার থেকে শুরু করে রুলার যেটা আছে, স্কেল, নেল ট্যাটু, সব ধরনের একটা স্টেপলার বলুন, তারপরে হচ্ছে যেটা মিনি নোটবুক, দারুণ দারুণ প্রত্যেকটা জিনিসই ইউনিক। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম লাগবেই, প্রত্যেকেরই লাগে আজকালকার দিনের বাচ্চাদের জন্য। কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে আমি তো নিজে উপলব্ধি করেছি যে তারা কিন্তু ইচ্ছা হলেও যেতে চায় না, মানে কোনো রকম কোনো রকম বাহানা দিয়ে স্কুলে না যাবার বাহানাটাই বেশি শুরু করে দেয়। তো এই ধরনের জিনিস যদি তারা পেয়ে থাকে, অটোমেটিক্যালি তাদের পড়াশোনার প্রতি একটা মন আসবে এবং তারা অন্যান্য বাচ্চাকে দেখানোর জন্য, বন্ধুদের দেখানোর জন্য এইগুলোকে ইউজ করে এগুলোকে নিয়ে যাওয়ার জন্য আরও বেশি চেষ্টা করবে। সেই জন্য কিন্তু সেটাও একটা প্লাস পয়েন্ট যে বাচ্চাগুলোর মন অ্যাট্রাকশান করার জন্য, স্কুলে নিয়ে যাওয়ার জন্য এগুলো হচ্ছে দারুণ একটা জায়গা, পারফেক্ট জায়গা। আমি মনে করি এটা অনেক বাবা মাকেই আমি হেল্প করতে পারলাম। তো সেই জন্যই আমি বললাম প্লিজ স্কিপ করে দেখবেন না বন্ধুরা। এটা শুধুমাত্র যে বাবা মাদের ক্ষেত্রেই মানে খুব ভালো একটা ডেস্টিনেশন তা না, এটা মনে করলে আপনারা আশেপাশে বাচ্চা বা নিজের রিলেটিভসের মধ্যে যেসব বাচ্চাদের কোনো রকম অকেশন থাকে, বার্থডে gift হিসাবেও কিন্তু দারুণ একটা পারফেক্ট জায়গা। gift আমরা অনেক সময় ভেবে পাই না যে একটা বাচ্চাকে কী দেবো না দেবো, কিন্তু এইখানে চলে আসুন, একটাই জায়গা এমন যেখানে আপনারা মনে করবেন যে না, কোনো না কোনো gift দেওয়া একদম পারফেক্ট, কোন এজে কোন কী লাগবে সব এখানে একদম, এখানে এলেই আপনারা বুঝতে পারবেন যে না, ছেলে বা মেয়ে কোনটা দেওয়া দরকার, একদম পারফেক্ট জিনিস এখানে কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন, এটুকু শিওর।
নমস্কার।
নমস্কার।
এই দোকানটা কতদিন খোলা হয়েছে?
দোকানটা মোটামুটি 2 বছর হতে যাচ্ছে এবার।
আচ্ছা, আচ্ছা। আর এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
আসতে গেলে সোজা যদি আপনি ট্রেন দিয়ে আসছেন শিয়ালদা থেকে 10 মিনিট, যদি বাস দিয়ে আসছেন শিয়ালদার পরে, শিয়ালদার রুট যদি আসছেন আপনারা, শিয়ালদার পরে মৌলালি, এন্টালি, তারপরে একটা স্টপেজ আছে কর্পোরেশন গ্যারেজ।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
কর্পোরেশন গ্যারেজ নেমে সোজা 5 মিনিট আপনি হেঁটে আসবেন, ভিতরে আপনি জায়গাটা দোকানটা পেয়ে যাবেন।
Shopping bee.
দোকানের লোকেশনটা হচ্ছে 15 নম্বর আব্দুল হালিম লেন, kolkata 16।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আর আমাদের অনলাইনও আছে, আপনি বাড়িতে বসে বসে অনলাইন অর্ডার করতে পারেন। All over Calcutta within 1 hour delivery.
আচ্ছা।
আর যদি কোরিয়ার চান, কোরিয়ার তো ডেলিভারি আমরা করে ফেলি।
আচ্ছা, আর এখানে একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
ফোন নাম্বারটা আছে 9874487612, 98744871 2।
আচ্ছা,
এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে। কন্ট্যাক্ট করে আপনি জিনিসটা দেখতে পাচ্ছেন আর অর্ডার করতে পারেন। আর আমাদের অনলাইন পেজ যেটা আছে, ইনস্টাগ্রাম বা ফেসবুক ও গুগলে সার্চ করতে পারেন আপনি, Shopping bee by Lareb, shopping bee by Lareb, এটা আমাদের অনলাইন পেজ আছে।
আচ্ছা। ও,
এটা আপনি গুগল, ইনস্টাগ্রাম, ফেসবুক যে কোনো সাইটে সার্চ করতে পারেন। ওখানে দিয়ে আপনি অনলাইন অর্ডার করতে পারেন, হয়তো আমার প্রোডাক্টগুলো দেখতে পারেন।
Okay, okay. Thank you.
কিছু ইউনিক জিনিস যেগুলো আছে সেগুলো দেখুন, যেগুলো হাতে নিয়ে এখানে উপলব্ধি করা যায়, এখানে পাওয়া যায়, যেটা আমার মনে হলো একদম ইউনিক। এটা কিন্তু আমি অন্যান্য কোনো জায়গায় নয়, মানে বাচ্চাদের জন্য ব্লগিং করার জন্য ক্যামেরা আর কীরকমভাবে রয়েছে দেখুন, সঙ্গে সঙ্গে ছবিটাও পেয়ে যাচ্ছি।
একটু হোল্ড করুন, রিভার্স করে নিজেরটা প্রিন্ট করুন,
আমারও একটা ছবি তুলে নেওয়া হলো, দাঁড়ান দেখাচ্ছি।
ঠিক আছে।
আপনার ফটো আমি প্রিন্ট করবো, দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। দারুণ ব্যাপার।
ইনি আমার ওয়াইফ, এনারই নামে কাজ আছে, লারেব যে নাম আছে এনারই আছে।
হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এমনি আমি সব ডিটেলস আপনাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। একটু, হ্যাঁ, একটু ওই মিনি ফ্যান এগুলো এখন খুব চলছে।
আর কি দেখাবো বলুন? ছটা কিছু আছে, লাইট
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। এটা চার্জেবল।
সব চার্জেবল, সব ইউএসবি চার্জেবল।
আচ্ছা। আচ্ছা। এগুলো কিরকম দাম পড়ছে?
এটা 500।
আচ্ছা।
এটা প্রাইস বলবো কি প্রাইসটা?
হ্যাঁ, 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 বলুন। এটা কি দাম পড়ছে?
এটা আয়রনম্যান ফ্যানটা 500 করে।
500।
এগুলো ফ্যানটা আপনার 300, 350, আলাদা আলাদা সব রেঞ্জ আছে।
300।
অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি। যেভাবে এগুলো বাচ্চাদের কোনো মিনি ফ্যান, দেখুন স্পিডটা আপনি নিজে বুঝতে পারেন, অনেক স্পিড আছে, সেফ আছে, কিড সেফ প্রোডাক্ট।
হ্যাঁ, এটা? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এগুলো কি দাম পড়ছে?
এগুলো আপনার 350।
350।
এবার এ ধরনের ক্যারেক্টারিস্টিক ফ্যান, জিরাফ
আচ্ছা। হ্যাঁ, বেশ এ আছে। আর এই লাইটগুলো। হ্যাঁ, এটা খুব ট্রেন্ডিং।
neck fan, 3 variable speed আছে আপনার, এক্সটেন্ডেবল অ্যাডজাস্টেবল আছে।
আরে বাস! হ্যাঁ, হ্যাঁ।
এটা দেওয়া হবে, চার্জ হবে, একটু স্পিড আরও বাড়বে, এটা ডেমো চার্জ থাকে দেওয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিরকম দাম পড়ছে এগুলো?
এটা আপনার 350।
350।
এবার কি দেখাবো বলুন?
হ্যাঁ, একটু ওই লাইটসগুলো যেগুলো আছে, এগুলো টেবিল লাইটস।
লাইটসগুলো এগুলো চল রহা হ্যায়।
হ্যাঁ।
এগুলো দেখুন, বাচ্চাদের টেবিল স্টাডি ল্যাম্প,
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমাদের শার্পনারও আছে, ডেস্কটপ শার্পনার।
বাহ! এগুলো কিরকম দাম পড়ছে?
এগুলো 300 করে।
300। আচ্ছা। একটু কিছু ব্যাগস আর একটু পেন্সিল বক্স।
বাক্সটা আপনাদের এখানে ট্রাভেলিং জন্য আগে দেখাচ্ছি।
হুম।
বাচ্চাদের জন্য ট্রাভেলিং ডাফেল ব্যাগস, কোয়ালিটিটা আপনি নিজে দেখতে পারবেন,
হুম, খুব সফট আছে।
স্পেশিয়াস পুরো, ওয়াটারপ্রুফ টোটালি,
হ্যাঁ, আচ্ছা।
স্লিং মতনও ক্যারি করতে পারবেন, হয়তো হ্যান্ডেল মতো।
হ্যাঁ, এগুলো কীরকম দাম পড়ছে?
এগুলো 1200 করে।
1200। আর স্কুল ব্যাগের মতো যেগুলো আছে সেগুলো একটু, মানে ব্যাকপ্যাক যেগুলো,
ব্যাকপ্যাক ছোটোগুলো বাচ্চাদের জন্য দু তিনটে ডিজাইন আপনাকে দেখাচ্ছি, ভালো হবে।
অনেকটা স্পেস আছে। এগুলো কীরকম দাম পড়ছে?
এগুলো এটা আপনার পড়ছে 1200 টাকা, 1200।
1200। মানে এই রেঞ্জের মধ্যে এইগুলো সব পাওয়া যাবে কি?
400 থেকে আমাদের স্টার্টিং রেঞ্জ আছে আপনার 3500 পর্যন্ত ব্যাগ আছে, 600, 500, 700, 800, 1000, সব আলাদা আলাদা রেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব, আচ্ছা আচ্ছা, 400। হ্যাঁ, এটা একটু দেখবেন এটা।
এগুলো হার্ড কেস ব্যাকপ্যাক বলা যায়, এটা এক্সটেন্ডেবল আছে, এক্সপ্যান্ডেবল হবে, হার্ড কেস হবে, কোয়ালিটিটা আপনি নিজে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো আছে, মানে প্রায় ওয়াটারপ্রুফ একদম, মানে একদম ওয়াটারপ্রুফ।
টোটালি ওয়াটারপ্রুফ, টোটালি ওয়াটারপ্রুফ আছে, হার্ড কেস আছে।
হ্যাঁ,
আপনার স্কুল বয়েজদের জন্য প্রি মন্টেসরি, মন্টেসরি হয়তো ব্যাকপ্যাক জন্য বাচ্চা কোনো জায়গায় আপনি ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, আপনি যে এগুলো বাচ্চাদেরকে ইউজ করতে পারেন।
হুম হুম,
ক্যারেক্টার, অনেক ক্যারেক্টার পেয়ে যাবেন, যেমন ডাইনো,
হ্যাঁ
রোবট স্পেস, খুব সফট মেটেরিয়াল, ওয়াটারপ্রুফ আর কুশন দেওয়া আছে বাচ্চা।
হ্যাঁ, আছে। একটু ওয়াটার বটলটা দেখাবেন। হ্যাঁ, এটা দেখেছিলাম ওটা তো, হ্যাঁ, এটা একটু দেখান।
সাবমারিন ওয়াটার বটল,
আচ্ছা
ক্যাপাসিটি তো ভালো পাবেন, বেল্ট দেওয়া আছে, একটা কিচেন সঙ্গে আছে,
আচ্ছা
BPA free material, totally non toxic.
আচ্ছা, কি দাম এগুলো পড়ছে?
এগুলো 1000,
আচ্ছা, মানে দুদিক থেকে ইউজ করতে পারবে।
2 in 1, হ্যাঁ দুটো দু জায়গা থেকে ইউজ করতে পারবে। ট্রেনিং
এরোপ্লেন।
একটা খেলা যাবে, বটল।
আচ্ছা আচ্ছা, হার্ড আছে।
একটা এক্সক্লুসিভ আইটেম আপনাকে দেখাচ্ছি, দেখুন
UFO,
UFO
হ্যাঁ, এটা বাগস।
bed bug,
হ্যাঁ
হ্যাঁ দেখেন, এটা দেখেন, এটা মনের উপরে পার্স আছে,
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার।
পুরো বক্স প্যাকিং গিফটিং আপনি পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, এই ব্যাগগুলো কিরকম দাম পড়ছে?
এগুলো 550,
550। আর এগুলো ব্যাগ তো?
ওগুলো ব্যাগ, স্লিং ব্যাগ, ওগুলো 800 সেট পুরো।
আচ্ছা, এগুলো 800।
ওর মধ্যে আপনার সেট আছে পুরো দেখেছি, একটা স্লিং ব্যাগ ভালো কোয়ালিটিতে, একটা কিচেন, একটা মিরর, একটা পুরো সেট পাবেন বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 800।
এর মধ্যে অনেক কালার ডিজাইন পেয়ে যাবেন, 800।
আচ্ছা,
আবার এগুলো রেগুলার বটলস আপনার আছে steel insulated, hot and cold,
ও আচ্ছা, এগুলো স্টিলের না, এটা মেটালের?
এগুলো হট অ্যান্ড কোল্ড, হ্যাঁ স্টিলের বটল, এগুলো হট অ্যান্ড, এগুলো 500, 550, আলাদা আলাদা সব নিয়ে যাবেন।
এগুলো কি দাম পড়ছে? আচ্ছা
এগুলো সিপার আছে, অ্যাক্রিলিক সিপার, মামের প্যাটার্ন, এগুলো স্টিলের সিপার, এগুলো আপনি ট্রাভেল করার জন্য ট্রাভেল করতে পারেন, ধরুন আপনি ট্রাভেল নিয়ে যেতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
সিঙ্গেল সাইড ওপেন আছে, তাকে বাচ্চারা ট্রাভেল করে রাস্তা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রিন্টটা দেখো, মেটেরিয়ালটা আপনি নিজে দেখতে পারেন, কোনো সুন্দর।
অন্য ধরনের এটা আছে, মেটেরিয়ালটা আছে।
হ্যাঁ, মেটেরিয়ালটা একদম টোটালি আলাদা, টোটালি ইম্পোর্টেড প্রোডাক্ট আপনার। আপনার ইন্ডিয়ান এটা দেখুন,
আচ্ছা, এটা তো সপ্তাহে সব দিনই খোলা থাকে?
আমাদের 12:30 নাগাদ থেকে রাত 12টা অবধি দোকান খোলা আছে।
আচ্ছা,
দুপুর 12:30 নাগাদ থেকে রাত 12টা অবধি দোকান খোলা আছে, এভরিডে,
এভরিডে, মানে সানডে বা এরকম কিছু কোনো?
সানডে, স্যাটারডে, ফ্রাইডে, যে কোনো দিন সব দিন খোলা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক,
Friday after 2 PM, Friday only on.
after 2 PM। আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো কিরকম দাম পড়ছে?
এগুলো
450।
এই মেটেরিয়ালগুলো আপনি পাবেন না অন্য জায়গায়, আপনি মেটেরিয়ালটা দেখতে পারেন।
হুম হুম,
বাচ্চা আপনার school stationery, gifting, pencil box, bags, bottles, সমস্ত জিনিস আপনি পেয়ে যাবেন।
সব কিছুই এভরিথিং এখানে পাওয়া যাবে একদম।
হ্যাঁ, আপনি যে জিনিসটা অ্যামাজন ফ্লিপকার্টে দেখছেন সেই জিনিসটা আমার কাছে পাবেন, ওর থেকে প্রায় কম প্রাইসে।
আচ্ছা,
এগুলো কিচেন,
কিচেন।
কিচেন আছে 40 রুপিস থেকে স্টার্টিং আছে আমাদের, 40 থেকে স্টার্টিং আছে আপনার 350, 400 পর্যন্ত কিচেন আছে।
আচ্ছা, কিচেন 40 থেকে স্টার্ট হবে। আচ্ছা
কি পাবেন? এই লেগোটা পাবেন আপনি, এই ধরুন নিচে মতন আপনি লেগোটা পেন্সিলের একটা বানিয়ে পেয়েছেন।
আচ্ছা আচ্ছা, পাজল পেন্সিল এগুলো কিরকম দাম?
পাজল পেন্সিল, এগুলো 100 রুপিস।
আচ্ছা,
তো বন্ধুরা কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগারই কথা, না ভালো লাগার ব্যাপার তো কিছু নেই। অসম্ভব সুন্দর একটা জায়গা, দারুণ একটা ডেস্টিনেশন আপনাদের জন্য ব্যবস্থা করে দিলাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর এই ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। মানে আমার ভিডিওর সাথে সাথেই আপনারা একদম লিঙ্কটা পেয়ে যাবেন আর নোটিফিকেশানটাও পেয়ে যাবেন। সেই জন্যই এইটা বারবার করে বলে দিই। আর অশেষ ধন্যবাদ আপনাদের স্কিপ না করে দেখার জন্য। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আশা করছি এইটা আপনাদের কাছে আশা রাখাই যায়। ভিডিও অনেকেই দেখেন কিন্তু বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করেন না। এটাই একটা আমার কষ্ট লাগে যে এত আপনাদের জন্য খেটে খেটে ভিডিওগুলো বানাই, কিন্তু আপনারা শুধু দেখেন, লাইকও দেন না, কমেন্টস করেন না, আর সাবস্ক্রাইব করতেও অনেক সময় ভুলে হয়তো যান। তাই জন্য ভিউ ঠিক হলেও সাবস্ক্রাইবটা ঠিক আপনারা করেন না। আশা করছি এবার আর সেটা হবে না। কি বন্ধুরা, কি ঠিক করলেন? একা আসবেন না বাচ্চাদেরকে নিয়ে আসবেন? আর অবশ্যই যখন আসবেন মানে প্রিপারেশানটা নিয়েই আসবেন যে একটা জিনিস নেবেন না, অনেক কিছুই লাগবে, অনেক কিছুই দরকার, অনেক কিছুই নেবার জন্যই আসবেন, এরকমভাবেই রেডি হয়ে আসবেন প্লিজ। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে নিয়ে থাকুন, আর অবশ্যই ওয়েট করে থাকুন আমার নেক্সট ব্লগের জন্য। দেখা হবে আবার একটা নেক্সট নতুন পর্ব নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে।